সামনে আপনারা যে দেখতেছেন এটা হলো বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা। এটা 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 বর্ষাকালীন মরিচের জাত। এটা মনে করেন যে এয়ার মালিক সিড কোম্পানি বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি। তো এই মুহূর্তে দেখতেছেন আমাদের সামনে সুন্দর চারা, একটা বেড সুন্দর হয়ে গেছে, চারাটা এই মুহূর্তে ডেলিভারি যোগ্য। এটা আমাদের এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা রেডি আছে। আর বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা সম্পর্কে নতুন করে কৃষক ভাইদেরকে বলার আমার কিছু নাই, যে সবাই জানে যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি একটা খুব একটা ভালো একটা জাত। এটা মরিচটা গাঢ় সবুজ হয়, আট থেকে দশ সেন্টিমিটার লম্বা হয়, এবং এটা মনে করেন যে বৃষ্টির জন্য বৃষ্টিতে আপনার ঢলে পড়া রোগটা খুব কম হয়। এবং এটা সবচেয়ে মজার বিষয় হলো এই বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতটা প্রায় দশ মাস পর্যন্ত গাছ বাঁচি থাকে মূল জমিতে, এবং পাতা কোঁকড়ানো রোগটা অন্য অন্য জাতের তুলনায় কম হয় এবং ভাইরাস সহনশীল। এবং এটা কৃষকের অনেক, এটা খুবই বাজারে চাহিদা। আমাদের যে কৃষক ভাইরা আছে সবাই জানে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি সম্পর্কে, নতুন করে কোনো কিছু বলার দরকার নাই। তো এই মুহূর্তে আমাদের নার্সারিতে হিউজ পরিমাণ বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা রেডি আছে। যদি কারো কোনো চারা মানে দরকার থাকে, আমরা যদি কোনো জমি রেডি থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন চারা, কত সুন্দর চারা, চারা এবং গেট আপ, শেপ, কালার চতুর্দিকে খুব ভালো, এবং চারাটা এই মুহূর্তে ডেলিভারি যোগ্য।